এখন ঘড়িতে বাজে পাঁচটা চার, আর আমাদের ট্রেন এই সবে দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। এই দেখুন এসি, এটা টু টায়ার, এরপর এসি থ্রি টায়ার আছে। এটা এসি কামরা আমাদের। এখানে বালিশ ফালিশ সব দেওয়া আছে। এই দেখুন এখনও এসিতে কিন্তু কেউ আসেনি, এসি একদম মানে এসিতে কোনো লোকই নেই, একদম ফাঁকা, শুধু আমি একা হাঁটছি। ঠিক একদম পাঁচটা পঁচিশে আমার বেরিয়ে গেল, একদম ডট টাইমে। একশো সতেরো কিলোমিটার পথ অতিক্রম করে আমরা আমাদের ট্রেন পাঁশকুড়া স্টেশনে এসছে। এই খড়গপুর স্টেশনে এসে পৌঁছেছে। এখানে আসার টাইম ছিল আপনার আটটা তিনে, কিন্তু এখানে এসছে আটটা নয়ে। এই বালেশ্বর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল নটা সাতচল্লিশ মিনিটে। এই বালেশ্বর স্টেশন করে আমরা পুরীতে পৌঁছে গিয়েছি। মানে পনেরো মিনিট আগে আমাদের গাড়ি স্টেশনে ঢুকে দিয়েছে। এই পুরী স্টেশন ছ নম্বর স্টেশনে আমাদের গাড়ি দিয়েছে। পুরীর ছ নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দিয়েছে। নমস্কার বন্ধুগণ, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ষোলোই নভেম্বর রবিবার, আমরা আপাতত আছি দীঘা স্টেশনের বাইরে। আর আজ আমরা দীঘা থেকে পুরী যাব। Train number two two double eight nine Digha Puri Samudra Kanya express. আর এই ট্রেনটা প্রতিদিন রবিবার করে ছেড়ে থাকে। দীঘা থেকে ছাড়ে পাঁচটা পাঁচ মিনিটে বিকাল, আর রাত দুটো পঞ্চান্ন মিনিটে পুরীতে পৌঁছায়। যাত্রাপথে আমাদের সময় লাগে ন ঘন্টা পঞ্চাশ মিনিটে। তো চলুন দীঘা স্টেশনের ভিতরে আমরা যাব, গিয়ে কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দেয় সম্পূর্ণ ট্রেন জার্নিটার সঙ্গে দেখতে থাকুন। এই ট্রেনে আপনারা সবসময় টিকিট পাবেন। তো বন্ধুরা, এই আমরা দীঘা স্টেশনের মধ্যে প্রবেশ করেছি। তো একটা নতুন পথে নতুন নতুন অভিজ্ঞতা হতে চলেছে। যারা আপনারা যারা দীঘা থেকে পুরী যেতে চান তারা অবশ্যই এই ট্রেনটা করে পুরী যেতে পারেন। এই ট্রেনটা প্রায় সময় টিকিট থাকে। আর এই নতুন পথের অভিজ্ঞতাটা, জার্নি অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন কত নম্বর ট্রেন দিয়েছে আমরা সেটা আপনাদের দেখাই। দীঘা বাদে এমন কিছু স্টেশন থেকে আপনারা উঠতে পারেন যেটা কলকাতাতে আপনাদের আসতে খুব সুবিধা হবে, তার ব্যাপারেও তথ্যটা বলবো। অনেকে মনে করবেন যে দীঘা থেকে এসে আপনারা এই ট্রেনে জার্নি করাটা মুশকিল, আবার কলকাতায় দীঘা আসবেন, দীঘা থেকে আবার পুরী যাবেন। না, এমন একটা স্টেশন আছে যে দুটো স্টেশনে এই ট্রেনটা দাঁড়ায়। আপনারা কলকাতা থেকে এসে সেই ট্রেনটাও তো আমাদের এই কোচটা হচ্ছে A one A C two tier. আমাদের এখানেই আমাদের সিট আছে, আমরা আজ এসি টু টায়ারে যাচ্ছি। চলুন ভিতরে গিয়ে আমাদের সঙ্গে কথা হচ্ছে আবার। তো এই এসি টু টায়ারে আমরা ভিতরে আমাদের যাব, গিয়ে আপনাদের দেখাবো সব কিছু। দেখুন একদম কিন্তু ট্রেন কিন্তু এখন ফাঁকা, এখন ট্রেন ছাড়তে আধা ঘন্টার মতো সময় আছে, কিন্তু টু টায়ারে কোনো লোক লোক আপাতত নেই। এই ট্রেনটা প্রায় সময় কিন্তু টিকিট থাকে এবং ফাঁকা যায়। এখানে বালিশ ফালিশ সব দেওয়া আছে দেখুন। এ হচ্ছে আচ্ছা আমাদের টু টায়ারের টিকিট প্রাইস পড়েছে তেরোশো পনেরো টাকা, আর এসি থ্রি টায়ার হলে নশো পঞ্চাশ টাকা, আর এই ট্রেনের স্লিপার কোচ ভাড়া হচ্ছে তিনশো সত্তর টাকা। আর এসি টু টায়ারে যেমন থাকে দুটো করে সিট, লোয়ার আর আপার, আর এদিকে সাইড আপার সাইড লোয়ার। এখনও কিন্তু এই কোচে কিন্তু কেউ এখনও আসেনি, শুধু আমরা একা আছি, একদম ফাঁকা। হয়তো খড়গপুরতে বা পাঁশকুড়া থেকে আরও হয়তো লোক উঠবে, আপাতত আমরা শুধু আছি, একদম ফাঁকা। দেখুন বালিশ ফালিশ সব দেওয়া আছে, আর পর্দা দেওয়া আছে প্রাইভেসির জন্য। একদম ট্রেনটা পুরো ফাঁকা, আমরা শুধু আছি। তো চলুন এই ট্রেনের বাথরুমটা কেমন সেটা আপনাদের একটু দেখিয়ে আনি। এই এসি টু টায়ারে বাথরুম, এখানে হ্যান্ড শাওয়ার একটা আছে, আর এখানে ইন্ডিয়ান প্যান আছে, আর এই ফ্লাশ করা জায়গা আছে, এখানে ফ্লাশ করতে পারবেন। আর ওদিকে কুমোট আছে, আমি সেটা আর দেখালাম না। এখানে বেসিং একটা জল পড়ছে দেখুন, ঠিকঠাক জল আছে। আর এখানে একটা আয়না একটা আছে, সেটা পরিষ্কার, মোটামুটি কাজ চলার মতন। চলুন ট্রেন ছাড়লে আবার কথা হবে। সেটা রওনা হলো পুরীর উদ্দেশ্যে। এই দেখুন টাটা দীঘা, ঠিক একদম পাঁচটা পঁচিশে আমাদের ট্রেন দীঘা থেকে ছেড়ে বেরিয়ে গেল একদম ডট টাইমে। এই দীঘা, দীঘাকে আমরা বাই করে এখন পুরীর পথে রওনা দিলাম। তো পুরীর জার্নিটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখানে একটা হিঙার মতো আছে দেখুন, এখানে আপনার জিনিসপত্র ঝুলিয়ে রাখতে পারবেন। একটা মিরার আছে পরিষ্কার, আর পাশে চার্জিং পয়েন্ট আছে যেখানে আপনারা অনায়াসে চার্জ দিতে পারবেন। দেখুন আমার মেয়ে ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছে, দুটো বালিশ নিয়ে বেশ ফাঁকায় ফাঁকায় শুয়ে আছে। যেহেতু ট্রেন একদম খালি, কেউ নেই আমাদের আশেপাশে, কোনো যাত্রী এখন দীঘা থেকে এসি টু টায়ারে ওঠেনি, পুরো একদম খালি ট্রেন। তাই ও ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছে দুটো বালিশ নিয়ে। কাতি আর আয় একটু ভিতরে।
এই কাঁথি প্ল্যাটফর্মে এখন আমাদের ট্রেন ঢুকছে। তো পুরী থেকে বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন কাঁথিতে ঢুকছে। কাঁথিতে এই ট্রেন ঢোকার টাইম ছিল পাঁচটা ছাপ্পান্ন, এখন পাঁচটা বাহান্নতে, মানে চার মিনিট আগে এই ট্রেনটা ঢুকে গেছে কাঁথিতে। আর পাঁচটা আটান্ন থেকে ছেড়ে যাওয়ার টাইম। আমাদের ট্রেন এখন তমলুক স্টেশনে ঢুকে গিয়েছে। দীঘাতে তিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন তমলুক স্টেশনে ঢুকেছি। এই দেখুন, এখন এটা তমলুক স্টেশন। এই হচ্ছে তমলুক স্টেশন। আর এখন ঘড়িতে বাজে ছটা একান্ন। এই হচ্ছে তমলুক স্টেশনে আমাদের ট্রেন ঢুকেছে। আর তমলুক থেকে অনেক মানুষ কিন্তু এই দীঘা পুরী সমুদ্রকন্যা এক্সপ্রেসের জন্য উঠছে। দেখুন তমলুক স্টেশনে বেশ ভিড় আছে এই দীঘা পুরী সমুদ্রকন্যা এক্সপ্রেসে পুরী যাওয়ার জন্যে। কিলোমিটার পথ অতিক্রম করে আমরা আমাদের ট্রেন পাঁশকুড়া স্টেশনে এসছে। একটু আগে আপনাদের যে পাঁশকুড়া স্টেশন সম্বন্ধে বলছিলাম, এই সেই পাঁশকুড়া স্টেশন। আর এক নম্বর পাঁশকুড়া এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়িটা দিয়েছে। পাঁশকুড়া স্টেশন থেকে প্রচুর মানুষ নামলো, প্রচুর মানুষ উঠলো। এখানে আমাদের টাইম ছিল সাতটা পঁচিশে, আর সাতটা সাতাশে ট্রেনটা এসছে। আর সাতটা তিরিশে পাঁচ মিনিট দাঁড়িয়ে এই ট্রেনটা আমাদের সাতটা তিরিশে আবার পুরীর দিকে রওনা দেবে। এটা হলো পাঁশকুড়া স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দিয়েছে।
এই পাঁশকুড়া স্টেশন ছেড়ে আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে। দেখুন, এই এক নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে, পাঁশকুড়া স্টেশন ছেড়ে আমাদের গাড়ি এখন খড়গপুরে যাবে। পরের স্টেশন খড়গপুর। আপনারা চাইলে এই পাঁশকুড়া থেকেও কিন্তু এই পুরী যাওয়ার ট্রেনটা ধরে নিতে পারেন। হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল আছে, সেই লোকালে করে আপনারা পাঁশকুড়া স্টেশনে চলে আসুন। পাঁশকুড়া থেকে এই পুরী যাওয়ার ট্রেনটা কিন্তু আপনারা ধরে নিতে পারেন। তো বাইরে অন্ধকার, আর তেমন কিছু দেখাতে পারবো না। তো চলুন এবার আপনাদের খড়গপুরে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে, কটার সময় খড়গপুরে ঢুকে সেটা দেখার বিষয়। এই আমাদের ট্রেন খড়গপুর স্টেশনে ঢুকেছে। দীঘা থেকে আমরা এখন খড়গপুর স্টেশনে এসে ঢুকেছি। এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেনটা খড়গপুরে। দীঘা থেকে একশো বাষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের এই ট্রেন দীঘা পুরী সমুদ্রকন্যা এক্সপ্রেস এই খড়গপুর স্টেশনে এসে পৌঁছেছে। এখানে আসার টাইম ছিল আপনার আটটা তিনে, কিন্তু এখানে এসছে আটটা নয়ে, মানে প্রায় ছ মিনিট লেট আমাদের ট্রেন। এই খড়গপুর স্টেশন, এই খড়গপুর স্টেশন থেকেও আপনারা চাইলে এই ট্রেনটা ধরে নিতে পারেন পুরীতে যাওয়ার জন্যে। আর আপনাদের ভুবনেশ্বরে গিয়ে দেখাবো, এরপরে জলেশ্বর আছে, তারপর বালেশ্বর আছে। সব স্টেশন আর আমি কভার করলাম না, তাহলে ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যাবে। এই খড়গপুর স্টেশন, এই বালাসর স্টেশনে আমাদের গাড়ি এইমাত্র পৌঁছেছে। বালাসর দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি এইমাত্র পৌঁছেছে। দীঘা থেকে দুশো আটাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে এখানে টাইম ছিল নটা বত্রিশে, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে নটা চুয়াল্লিশে, অর্থাৎ বারো মিনিট লেট। এই বালেশ্বর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল নটা সাতচল্লিশ মিনিটে।
এই বালেশ্বর স্টেশন। এখন নটা সাতচল্লিশ রাত। দীঘা থেকে চারশো ছাপ্পান্ন কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এই এখন ঘড়িতে বাজে বারোটা পনেরোতে কটক স্টেশন এসে পৌঁছেছে। টাইম এখানে ছিল বারোটা পাঁচে, আর পাঁচ মিনিট ওয়েট করে বারোটা দশে ছাড়ার টাইম ছিল, সেখানে দশ মিনিট লেটে মানে বারোটা পনেরোই আমাদের কটক স্টেশন এসে পৌঁছেছে। দীঘাতে চারশো ছাপ্পান্ন কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন কটক স্টেশন এসে পৌঁছেছি। দীঘা থেকে চারশো চুরাশি কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন ভুবনেশ্বর ছ নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছে। আমাদের এখানে সময় ছিল বারোটা পঁয়তাল্লিশে, সেখান থেকে আমাদের ট্রেন বারোটা একান্ন মিনিটে ঢুকেছে, মানে পাঁচ ছ মিনিট লেটে। এখানে পাঁচ মিনিট দাঁড়াবার সময় আছে, পাঁচ মিনিট এখানে ট্রেন দাঁড়াবে, তারপরে আবার আমাদের ট্রেন এই ভুবনেশ্বর স্টেশন থেকে ছেড়ে পুরীর উদ্দেশ্যে রওনা দেবে। এটা হচ্ছে ভুবনেশ্বর ছ নম্বর প্ল্যাটফর্ম। এই আমাদের ট্রেন পুরী স্টেশনে ঢুকে গিয়েছে। এখন ঘড়িতে বাজে দুটো চল্লিশ, আর আমাদের পুরী ঢোকার টাইম ছিল দুটো পঞ্চান্ন, অর্থাৎ পনেরো মিনিট আগে আমাদের ট্রেন পুরী প্ল্যাটফর্মে ঢুকিয়ে দিয়েছে আমাদের গাড়ি। তো দীঘা থেকে আমরা পাঁচশো সাতচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পুরীতে পৌঁছে গিয়েছি। মানে পনেরো মিনিট আগে আমাদের গাড়ি স্টেশনে ঢুকিয়ে দিয়েছে। এই পুরী স্টেশন ছ নম্বর স্টেশনে আমাদের গাড়ি দিয়েছে।
পুরী ছ নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দিয়েছে। তো বন্ধুরা, আমরা পুরী স্টেশনে নেমে গেছি। পুরী ছ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছিল। তো এই দীঘা পুরী Samudra Kanya express train journey ব্লগটা আমি আপনাদের যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। নতুন একটা পথের অভিজ্ঞতা আমার হলো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে এই ট্রেনটা আপনারা পুরীতে যেতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায়।